আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ এমজেএম টিভিতে। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের বিশেষ আয়োজন। প্রিয় বন্ধুগণ, আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে তা হলো মুসলমানের তিয়াত্তর দলের মধ্যে জাহান্নামী বাহাত্তর দলের একটি দল হলো আধুনিক জাবরিয়া, এর পরিচয় ও দলিল। আর আজকের প্রতিবেদনটি পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে সৃষ্টি করেছেন একটি ফেতরাতের উপর, যেটি হলো সত্য, ন্যায়, শান্তি। আর প্রত্যেকটা মানুষই জন্মগ্রহণ করে মাসুম হিসাবে দুনিয়াতে, কিন্তু এই দুনিয়াতে এসে তারা বিভিন্ন ধর্ম, বিভিন্ন গোত্র, বিভিন্ন জাতি উপজাতিতে বিভক্ত হয়। তাই এ জাতিগুলোকে শান্তির বার্তা দেওয়ার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূলগণ প্রেরণ করিয়াছেন। অনেক অলি আউলিয়া গাউস কুতুব আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করিয়াছেন, কিন্তু প্রত্যেক অলি আউলিয়া গাউস কুতুব নবী আম্বিয়াগণ একটি ধর্মের উপর প্রতিষ্ঠিত ছিলেন, সেটি হলো শান্তি এবং সৎ, যাকে ইসলাম বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলাম ধর্মের অনুসারীর মধ্যে তিয়াত্তরটি দল থাকবে, একটি জান্নাতপন্থী হবে এবং বাকিটি বাকি দলগুলো হবে জাহান্নামপন্থী। তাই ওই জাহান্নামপন্থী অন্যতম একটি দল হচ্ছে আধুনিক জাবরিয়া। এর পরিচয় দলিল আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রিয় বন্ধুগণ, প্রথমেই থাকছে জাবরিয়া সম্পর্কে ভূমিকা। ইসলামের ইতিহাসে জাবরিয়া একটি পুরানো ভ্রান্ত দল, যারা বিশ্বাস করে মানুষের কোনো স্বাধীন ইচ্ছা নেই, সব কিছুই আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, তাই বান্দার কোনো দায়িত্ব নেই। এই মতবাদ পরে আধুনিক যুগে ফ্যাটালিজম বা নিয়তিবাদ নামে নতুন রূপে ফিরে এসেছে। কেউ বলে যা হচ্ছে সব আল্লাহর ইচ্ছা, তাই আমল বা তাওবার দরকার নেই। এভাবে তারা মানুষের দায়ভার থেকে মুক্তি খুঁজে। অথচ কুরআন ও হাদিসে বারবার বলে মানুষের ইখতিয়ার আছে এবং সে নিজেই আমলের জন্য দায়ী।
দ্বিতীয় প্যারা, ঐতিহাসিক উৎপত্তি। জাবরিয়া মতবাদ শুরু হয় দ্বিতীয় হিজরি শতকে জাহম ইবনে সফওয়ান নামের এক ব্যক্তি থেকে। তিনি বিশ্বাস করতেন মানুষের নিজের কোনো কাজ করে না, আল্লাহ তার মাধ্যমে কাজ করান। এই ধারণা পরবর্তীতে অনেক রাজা ও শাসক ব্যবহার করেছে নিজেদের অন্যায়কে আল্লাহর ইচ্ছা বলে বৈধ করার জন্য। ইমাম হাসান আশআরি বলেন, জাবরিয়ারা আল্লাহর কুদরতকে অজুহাত বানিয়ে গুনাহে লিপ্ত হয়। তৃতীয় প্যারা, আকিদাগত বিশ্বাস। জাবরিয়ারা মনে করে মানুষ না চাইলে পাপ সোয়াব করে, কারণ সব কাজ আল্লাহ লিখে দিয়েছেন। অথচ আল্লাহ কুরআনে বলেন, যে সৎ কাজ করে তা তার নিজের জন্য, আর যে মন্দ কাজ করে তা তার নিজের ক্ষতির জন্য। সূরা ফুসসিলাত একচল্লিশ নম্বর সূরা ছেচল্লিশ নম্বর আয়াত। প্রিয় বন্ধুগণ, এই আয়াত স্পষ্ট করে মানুষ নিজের কাজের জন্য দায়ী। আধুনিক জাবরিয়া এই বিশ্বাসকে মন মনস্তাত্ত্বিক ইসলাম রূপে ব্যাখ্যা দেয়, যেমন ভাগ্যে যা আছে বলে আমি এমন মনে করছি। এটি আসলেই জাবরিয়াদের আধুনিক রূপ। চতুর্থ প্যারা, আমল ও ইবাদত বিচ্যুতি। তাদের ধারণা অনুযায়ী যেহেতু সব আল্লাহর দ্বারা নির্ধারিত, তাই সালাত, রোজা, জিহাদ, তাওবা কিছুই মানুষের ইচ্ছার উপর নির্ভর করে না। এর ফলে তারা ইবাদতে অলস, আমলে গাফেল ও দুনিয়াবি স্বার্থে ডুবে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষকে তার কাজের জন্য সৃষ্টি করা হয়েছে। সহিহ মুসলিম ছাব্বিশশো সাতচল্লিশ নম্বর আয়াত। এই হাদিসেই প্রমাণ করে বান্দার ইখতিয়ার দায় দুইই আছে। পঞ্চম প্যারা, রাজনীতিতে জাবরিয়ার মতামতের ব্যবহার। প্রাচীন শাসক গোষ্ঠী তাদের অত্যাচারকে বৈধ করার জন্য জাবরিয়া ধারণা প্রচার করেছিল। আমরা রাজা কারণ আল্লাহ চেয়েছেন। আধুনিক যুগে কিছু রাজনৈতিক নেতা ও আল্লাহর হুকুমে, তাই বিরোধিতা হারাম। এভাবে তারা ধর্মকে রাজনীতির অস্ত্র বানিয়ে জনগণকে নিষ্ক্রিয় করে তোলে। ইমাম ইবনে তাইমিয়া বলেছেন, জাবরিয়াদের এই বিশ্বাস জুলুম ও অন্যায়কে বৈধ করে দেয়, যা ইসলাম নিষিদ্ধ করেছে। এদের নামেই জাবরিয়া। ইসলামে যা বৈধ তাদের কাছে অবৈধ, তাদের কাছে যা বৈধ ইসলামে তা অবৈধ। ষষ্ঠ প্যারা, আহলুস_সুন্নাহ ওয়াল জামা এর অবস্থান। আহলুস সুন্নাহর ইমামগণ ইমাম আশআরি ও মাতুরিদি উভয় মাঝামাঝি অবস্থান নিয়েছেন। তারা বলেন, মানুষের কাজ আল্লাহ সৃষ্টি করেন, কিন্তু মানুষ তা করার ইচ্ছা রাখে। অর্থাৎ আল্লাহ সর্বশক্তিমান, কিন্তু বান্দা তার ইচ্ছা ও নির্বাচন অনুযায়ী কাজ করে। এই ভারসাম্যই ইসলামী আকিদার সঠিক রূপ। সপ্তম প্যারা, ইসলামিক ঐতিহাসিক বিশ্লেষণ। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, জাবরিয়া মতবাদ ইসলামী সমাজকে নিষ্ক্রিয় ও অন্যায়ের মুখে নিশ্চুপ করে দিয়েছে। এরা আল্লাহর কুদরতকে অজুহাত বানিয়ে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে ভয় পায়, ফলে সমাজ অন্যায়, দুর্নীতি ও ভ্রষ্টতা বেড়ে যায়। অষ্টম প্যারা, আধুনিক জাবরিয়া চিন্তার প্রভাব। আজকের দিনে কিছু তথাকথিত উদার ইসলামিক বক্তা বলেন, আমাদের কিছুই করার নেই, সব আল্লাহর ইচ্ছা। এই চিন্তা মানুষকে গাফেল ও নৈতিকভাবে দুর্বল করে। ইসলাম চায় মানুষ পরিশ্রম করুক, অন্যায়ের প্রতি সংগ্রাম করুক, ভাগ্য বলে গা ছেড়ে না দিক। নবম, কুরআন ও হাদিসের আলোকে তাদের ভ্রান্তি। আল্লাহ বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের পরিবর্তন করে। সূরা রাত তেরো নম্বর সূরা এগারো নম্বর আয়াত। এই আয়াতেই জাবরিয়া মতবাদকে বাতিল করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বলে আমার কাজ আল্লাহ নির্ধারিত তাই আমল করি না, সে আল্লাহর কদরকে উপহাস করে। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার আঠারো হাজার তিনশো সত্তর। দশম প্যারা, উপসংহার ও সতর্কতা। জাবরিয়া মতবাদ মানুষকে কর্মহীন ও দায়িত্বহীন করে দেয়। আহলুস_সুন্নাহ ওয়াল জামা স্পষ্ট বলেছেন, আল্লাহ সব জানেন, কিন্তু বান্দা ইচ্ছা করে কাজ করে। নিয়তি বিশ্বাস মানে আল্লাহর জ্ঞানে বিশ্বাস, গাফেল হওয়া নয়। রাজনীতি, সমাজ ও আমলে ইসলামী ভারসাম্য বজায় রাখার রাখাই সত্যপথ। আল্লাহ বলেন, তোমরা কাজ করো, আল্লাহ ও তার রাসূল ও মুমিনরাও তোমাদের কাজ দেখবে। সূরা তাওবা নয় নম্বর সূরা একশো পাঁচ নম্বর আয়াত। প্রিয় বন্ধুগণ, সকল কিছুই ভাগ্যের উপর ছেড়ে দেওয়াই ঈমান নয়, এটি সহি আকিদা নয়। কারণ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের জন্য এই দুনিয়া দিয়েছে, দুনিয়া একটি কর্মক্ষেত্র, এবং আমাদের বিবেক দিয়েছেন। আমাদের বিবেক অনুযায়ী অবশ্যই আমাদের ভালো কর্ম সেটা করতে হবে, কিন্তু আমরা সকল কিছু ভাগ্যের উপর ছেড়ে দিয়ে সকল অপকর্মগুলা, পাপ কর্মগুলা কেন করছি? আমাদের ইচ্ছা অনুযায়ী পাপ কর্মগুলাই কিন্তু করছি, কিন্তু যখনই ভালো কর্মের কথা আসে, ভালো কাজের কথা আসে, ইবাদত বন্দেগীর কথা আসে, তখনই কিন্তু জাগ্রত হয়, সবই তো আল্লাহর ইচ্ছা থেকে হয়। এটা আসলেই মুনাফেকের লক্ষণ, এটা আসলেই আল্লাহর ইবাদত করতে যাদের কষ্ট হয়, যারা অবহেলা করে, তাদের মুখ থেকে আমরা।